আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা লাইভে। তো গতকালকে আমরা সবাই জানি যে রাত্রেবেলায় BUET এর রেজাল্ট দিছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে এখন অনেকজন জয়েন করছে। আমাদের সাথে Abdullah, Rajdip, Rifat, Swapnil এবং আবির, এই পাঁচজন আছে আমাদের সাথে এখন। তো সবাইকে প্রথমে আমি একটু জানাই যে সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশন ভাইয়া, তোমরা সবাই অনেক ভালো রেজাল্ট করছো। তো আমি একটু প্রথমে হচ্ছে তাহলে একটু একজন একজন করে সবার কাছে যাবো আর কি। আমরা আমি আছি, রোজেন ভাই আছে। তো প্রথমে আমি একটু Swapnil এর কাছে চলে যাই। ভাইয়া, তোমার রেজাল্ট যখন দিল তখন তোমার হচ্ছে আসলে ওই রেজাল্টটা জানার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল, আর তোমার হচ্ছে পরীক্ষায় তুমি কতগুলো আনসার করছিলা BUET পরীক্ষায়, এটা সম্পর্কে আমাদের একটু জানাও।
আহ, ভাইয়া প্রথমে যদি বলি, রেজাল্টের যেই মোমেন্টটা ছিল, অ্যাকচুয়ালি আমি আসলে ঘুমাইছিলাম আসলে এটা, আহ, তো আহ, এরপর যে এরপর রেজাল্টটা যে দশটার দিকে আসে অ্যান্ড ওই টাইমে আসলে তো অনেক একটা বড় সময়ের একটা স্বপ্ন ছিল BUET এর।
আচ্ছা আচ্ছা।
আর তো হ্যাঁ, অবশ্যই সেটা খুবই একটা ডিভাইন একটা ফিলিং ছিল। আর যদি অ্যান্সার করার কথা বলি, তো আমি কোনোটা ছেড়ে আসিনি, মানে চল্লিশটা অ্যান্সার করছিলাম, হয়তো কোনোটা ভুল গেছে, কোনোটা পার্শিয়াল আছে, তো সেইভাবে আসছে।
তাহলে আমি তোমার কাছে আবার চলে আসবো ভাইয়া, তার আগে হচ্ছে তারপর আগে আমরা হচ্ছে একটু ইয়ার কাছে চলে যাই, Abdullah র কাছে চলে যাই। ভাইয়া Abdullah, তুমি যদি একটু বলতো তোমার অনুভূতিটা কেমন ছিল এবং কতগুলো আনসার করছিলা।
আমার অনুভূতি তো মানে আমি তো চেক করতেছিলাম আসলে বারবার, মানে শুনতেছিলাম যে রেজাল্ট দিয়ে দিবে ওই দিনই, মানে গতকাল। তো যখন পাইলাম তখন তো মানে ভা- ভালো লাগছিল অনেক। এরপরে আম্মুকে গিয়ে প্রথমে বলছি রেজাল্টের কথা, এরপর আমার বোনকে জানাইছি। তো আর আমি BUET এ আনসার করছিলাম হচ্ছে উনচল্লিশটা, এর মধ্যে দুইটা পার্শিয়াল ছিল, আর আর যেগুলো ফুল আনসার করছি সেখান থেকে কিছু কিছু ভুল গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে পাশে Rajdip আছে, Rajdip এর কাছ থেকে একটু শুনে নেই। Rajdip এর আহ, হচ্ছে অনুভূতিটা কেমন ছিল এবং কতগুলো আনসার করছিলা।
অনুভূতিটা বলে প্রকাশ করার মতো না আসলে, BUET এর মতো একটি প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারাটা। আর আমার মানে প্রথম চয়েসের সাবজেক্টটাই আসছে, এটাই একটা ভালো অনুভূতি। তো ওই দিন প্রথমে রেজাল্ট not found যে এই বিষয়টা, সেই বিষয়টা আসলে খুবই একটা সবার ক্ষেত্রে হয়েছিল আসলে। এরপরে দেখলাম,
এইটা সবার ক্ষেত্রে হয়েছে আসলে, হ্যাঁ। এবার আমিও সার্চ দিচ্ছিলাম, কারণ কারণ না মাইক্রোফোন পাচ্ছিলাম না, কারণ হচ্ছে মোস্ট প্রবলি যে এটা মনে হয় একটু ইমেজ আকারে ছিল আর কি, মানে ইয়া করা ছিল না, হ্যাঁ।
এরপরে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা টাইপ করা ছিল না আর কি। আর তখন আর কি পাই আমি আমার পজিশনে সন্তুষ্ট। আর যদি আমি আনসার নিয়ে বলতে হয়, ওই দিন আমি পঁয়ত্রিশটার মতো ফুল আনসার করছিলাম আর চারটা পার্সিয়াল করছিলাম। এবং যে পঁয়ত্রিশটা করছিলাম সেই পঁয়ত্রিশটার মধ্যে ভুল হওয়া মানে ভুল হবে, তাই আমি ধরে নিতে পারি যে ত্রিশটা ফুল হয়েছে এবং থ্রি হান্ড্রেড প্লাস ছিল নাম্বার, এটা আমি ধরে নিতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু Rifat এর কাছে চলে যাবে ভাইয়া, সেম প্রশ্ন তোমাকে।
জি ভাইয়া, আমি ছত্রিশটা ফুল আনসার করছিলাম আর সাঁইত্রিশ নাম্বার একটা হাফ করছিলাম, এরকম ছিল। আর ভাই রেজাল্ট তো ওই যে ফার্স্টে সবার যে অবস্থা সেইটাই, যে ফার্স্টে সার্চ লিস্টে নাম পাই নাই, তখন তো অনেক নার্ভাস হয়ে গেছি।
আচ্ছা, তোমার অনুভূতি কেমন ছিল?
এরপর আবার আস্তে আস্তে স্ক্রল করা শুরু করছি, তারপর পেয়ে গেছি ভাইয়া। তো
আচ্ছা
হুম হুম।
আলহামদুলিল্লাহ যা পাইছি সেটা নিয়ে।
আচ্ছা, তাহলে একটু আবিরের কাছে চলে যাই ভাইয়া, তোমার কাছেও ভাই একই প্রশ্ন। আবির কি শুনতে পাচ্ছ আমাদেরকে?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, তোমার কাছেও ভাই একই প্রশ্ন।
জি ভাই, আমি ভাইয়া তো জি ভাই, আমি ওই সময় ভাইয়া মুভি দেখতেছিলাম, মানে শুয়ে শুয়ে মুভি দেখতেছিলাম। তখন ভাইয়া এসে বললো যে তোমার রেজাল্ট দিছে। আমি তো অবাক, কি বলে যে আট তারিখে রেজাল্ট দিবে। তো ভাইয়া বললো, আর একটা মোমেন্টাম ছিল যে আমি আমার রোল নাম্বারটা খুঁজে পাচ্ছিলাম না, মানে রোল খুঁজতে আমার আধা ঘন্টা চলে গেছিল। মানে তখন একটা অবস্থা। আর উদ্ভাসের যেটা দিছিল ওটাতে আমি নামটা চার্জ করতেছিলাম, বাট আসতেছে না আসতেছে না, আমি ওর কাছে হয় নাই শেষ। তবে একটু কান্না কান্না ভাব। তারপরে ভাইয়া রোল দিয়ে বললো যে তোমার এত পজিশন আসছে। তখন আমি একটা চিৎ- চিৎকার দিছিলাম আর কি, মানে যখন মানে একদম না পাওয়া থেকে তো কিছু একটা পাইলাম, ওইটা আলহামদুলিল্লাহ। আর আনসার করার ক্ষেত্রে হচ্ছে আমি আমার একটা মিস্টেক ছিল যে আমি মানে লেন্দি লেন্দি কতগুলো ম্যাথ আসছিল, তো আমি ওগুলো অর্ধেক প্রসেসিং রেখে আমি মনে করছি টাইম নষ্ট হচ্ছে, ওই কারণে আমি স্কিপ করে গেছিলাম। আর পরবর্তীতে রিচেকে আমি ওই ম্যাথগুলো খুঁজে পাই নাই আর, মানে তখন বাসায় যখন আসলাম তখন মনে উঠলো মনে উঠলো যে যে আমি এই ম্যাথগুলো ছেড়ে গেছি, মানে ওগুলো আমি করি নাই। মানে লাস্ট মানে পার্শিয়াল, আমি পার্শিয়াল বেশি পাইছি, আমি কোনো উনচল্লিশটা মতো করছিলাম, মানে আমার দশটা মতো পার্শিয়াল দিবে, আর তিরিশটা তিরিশটা মতো হয়েছিল, তিরিশ সাতাইশ সাতাইশ তিরিশ এরকম, মানে সাতাশটা একুরেসি হবে ওইভাবে, মানে পার্শিয়াল একটু কম দিছে হয়তো এরকম।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, দারুন। আবিরের কাছ থেকে আমি শুরু করি আর কি, উদ্ভাসের সাথে জার্নিটা যদি ভাই একটু বলতা।
ভাইয়া, উদ্ভাসের সাথে জার্নি আমার Engineering বেস থেকে শুরু। আমি এর আগে উদ্ভাসে মানে আমি অনলাইন ভিত্তিক ছিলাম না তো, মানে অনলাইন আমার ফোনও ছিল না, ওই ভিত্তিতে উদ্ভাসে মানে লাস্টে আমাকে এই ইয়াটা দিছিল Engineering এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু Rifat এর কাছে চলে যাচ্ছি ভাইয়া, উদ্ভাসের সাথে জার্নিটা যদি ভাই একটু বলতে।
আচ্ছা ভাই, আমার জার্নি শুরু হয়েছিল এইট থেকে। আমি এইটে জেএসসির আগে যে মডেল টেস্ট ছিল সেটা দিছি, তারপর এসএসসির আগে যেটা ছিল সেটাও দিছি, তারপর নটরডেমের যে অ্যাডমিশন কোচিংটা ছিল ওইখানেও ছিলাম, এইচএসসির আগেও মডেল টেস্ট দিছি, আর অ্যাডমিশন জার্নি তো ফুলটাই ছিল, ফাইনাল যেটা।
আচ্ছা আচ্ছা, অনলাইন অফলাইন ক্লাস, তারপর হচ্ছে এক্সাম, একটু যদি বলো আর কি কিভাবে করেছো আর কি।
আচ্ছা ভাই, এক্সাম আমি অলওয়েজ অফলাইনে দিছি, এক্সাম তেমন কোনোটা স্কিপ করি নাই। বাট ক্লাস আমি একটু অনলাইনে থাইকা বাসায় থাইকা করাটা প্রিফার করতাম, এজন্য মাঝে মাঝে গেছি টুকর ব্যাচে, বাট ক্লাসগুলো ওই ম্যারাথনেরটাই করতাম, এই যেরকম অর্ঘ ভাইয়ের ক্লাসগুলো সব করছি এই টাইপের।
আচ্ছা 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 আচ্ছা, খুবই দারুণ, thank you so much. Abdullah র কাছে যাচ্ছি, Rajdip এর কাছেও যাচ্ছি, দুইজনের কাছেই প্রশ্ন, উদ্ভাসের সাথে জার্নি কেমন ছিল? আর ইতিমধ্যে জানি তোমরা আমাদের একাডেমিকও ছিলা, তো একটু যদি শেয়ার করতে হয়।
আসলে উদ্ভাসের সাথে জার্নি নিয়ে আমি ফুলি স্যাটিসফাইড। মানে আসলে আমার মনে হয় না উদ্ভাস মানে কেউ মানে খারাপ বলবে Engineering যারা কোচিং করছে উদ্ভাসে। আমি অফলাইনে মানে পুরোপুরি ছিলাম উদ্ভাসের সাথে। অনলাইনকে আমি অত বেশি প্রেফার প্রেফার করতাম না, কারণ আমার বেশি টাইম নষ্ট হয়ে যেত অনলাইনে। তো আমি অফলাইনে একদম সবগুলো ক্লাসই করে করছি, সবগুলো পরীক্ষাই দিচ্ছি। তো ভালোই ভালোই ছিল। খাতার মূল্যায়ন অবশ্যই ভালো।
আচ্ছা, thank you so much. এবার Rajdip এর কাছে যদি একটু যাই ভাইয়া।
আর ভাইয়া, আমি উদ্ভাসের সাথে ছিলাম ক্লাস এইট এর যে উদ্ভাসিত মুখ পরীক্ষা হয়েছিল সেটা থেকে, এবং তারপর থেকে এই পর্যন্ত উদ্ভাসের যতগুলো কোর্স লঞ্চ হয়েছে আমি সবগুলোতেই অনলাইনে থাকার চেষ্টা করেছি, এবং যেগুলো অফলাইনে ছিল, যেহেতু আমরা চট্টগ্রামে অনলাইন, যেগুলো অফলাইনে ছিল সেগুলো অফলাইনেই অ্যাটেন্ড করেছি। এখন আমি যদি Engineering জার্নিটা নিয়ে বলতে চাই, Engineering জার্নিতে আমি অফলাইন ক্লাস প্রতিটা করেছি, অনলাইন ম্যারাথন প্রতিটা করেছি, তারপর এক্সাম গুলো আমি অফলাইন অনলাইন দুটাই কন্টিনিউ করার চেষ্টা করেছি। এখন এ বিষয়ে অনেক সময় নাম্বার কম আসতো বা সবকিছু কভার করা যেত না, তাও আমি চেষ্টা করেছি যে প্র্যাকটিসের মধ্যে যাতে থাকি, পরীক্ষার মধ্যে যাতে থাকি, ক্লাসের মধ্যে যাতে থাকি, মানে টাইমটা যাতে উদ্ভাসের সাথে আমি ইউটিলাইজ করতে পারি। একটা তো, আহ, একজন স্টুডেন্টের একটা রুটিন দরকার, আমি রুটিন হিসেবে সেটা উদ্ভাসের রুটিনটাকে বেছে নিয়েছিলাম। তাই আজকে আমি হয়তো এত হয়তো বা এত কঠোর পরিশ্রম করতে পারছি আর কি। মানে নিজেকে যদি আমি যদি নিজের রুটিন বানাতাম হয়তো বা এতটা পরিশ্রম আমি করতে পারতাম, যতটা একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে করা যায়। আর এটাই উদ্ভাসের সার্ভিস আমার, মানে আমি স্যাটিসফাইড এবং এটাই আর কি।
Thank you so much Rajdip, সুন্দর করে গুছিয়ে বলার জন্য। Swapnil ভাইয়ের কাছে চলে যাচ্ছি। Swapnil ভাইয়া, উদ্ভাসের সাথে জার্নিটা যদি একটু বলতে।
আর উদ্ভাসের সাথে জার্নিটা যদি বলে, আমার এইট থেকে শুরু, এইট এর উদ্ভাসিত মুখ, তারপর তো হচ্ছে টেন এর যে মডেল টেস্ট, এসএসসির আগে মডেল টেস্টটা হয়, আহ, এরপর ইলেভেনে উঠে ওঠার পর যে এমসিকিউ একটা কোর্স হচ্ছে হয়েছিল, মানে টুয়েলভ টুয়েলভ এমসিকিউ কোর্স ছিল, ওইটাতে ছিলাম। আহ, আমি এর মাঝখানে হচ্ছে ভাইয়া ইলেভেনে একবার Engineering করতেছিলাম। আহ, তো এরপর তো টুয়েলভ, এরপর তো এইচএসসি আর মডেল টেস্ট, তারপর আম, যে ফুল Engineering এ আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর যদি আর যদি ক্লাসের কথা বলি তো আমি বেশিরভাগ অনলাইনে করতাম, মানে অনলাইনে যে ম্যারাথন ক্লাসগুলো ছিল আহ, সেগুলো করতাম। আর অফলাইনে কিছু কিছু ক্লাস করা হয়েছে আমার, অফলাইনে খুব একটা ক্লাস তেমন করা হয়নি। আর এক্সাম এক্সাম সবসময় অফলাইনে দিছি। আর যে উইকলি গুলো ছিল, বারোটা উইকলি, এটা অফলাইন অনলাইন দুইটাই দিছিলাম আমি, আমার ক্ষেত্রে বলতেছি।
আচ্ছা আচ্ছা, দারুণ ভাইয়া, thank you so much. আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, একটু সাজেশন যদি দাও ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কিভাবে পড়াশোনা করলে ভালো হয়। Swapnil থেকে শুরু করি।
আহ, ভাই হচ্ছে যদি Engineering বেসড Engineering বেসড হচ্ছে কনসেপ্টই ইম্পর্টেন্ট বেশি।
এইবার যেমন আমাদের কোশ্চেনটা একটু ঘোরানো আসছে, তো এখানে কনসেপ্ট ইম্পর্টেন্ট ছিল বেশি, ম্যাথের থেকে কনসেপ্টটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। আর ম্যাথ প্র্যাকটিসটা, প্র্যাকটিস তো অবশ্যই, প্র্যাকটিসের কোনো বিকল্প হয় না। এই জন্য যে উদ্ভাসের যে কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক ছিল, এনাফ প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে। তো এগুলো করলে আশা করা যায় যে ভালো কিছু হবে, আশা করা যায় সেটা।
আচ্ছা, thank you so much Swapnil. এখন Abdullah র কাছে যাচ্ছি, Rajdip এর কাছে যাচ্ছি, তোমরা যদি একটু বলো ভাইয়া।
হ্যাঁ, সাজেশন হিসেবে বলবো যে একদম প্রথম একাডেমিক থেকে আসলে খুবই সিরিয়াস থাকতে হবে অ্যাডমিশনে যদি ভালো করতে হয়। মানে আর প- পরীক্ষা ভিত্তিক যদি প্রিপারেশন নেওয়া যায় সেটা আসলে ভালো হয়, মানে কারণ পরীক্ষার জন্যই আসলে পড়া হয়। তো আর কোনো পরীক্ষা আসলে বাদ দেওয়া যাবে না। মানে অনেকে অলসতা করে হয়তো একটা পরীক্ষা মানে অলসতা করে দেয় না, কিন্তু এ- এটা করা যাবে না। আর কনসেপ্ট তো বললোই, মানে ক্লিয়ার রাখতে হবে অবশ্যই, এটা মাস্ট। আর মেইন বইটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, মানে মেইন বইয়ের মেইন বই অবশ্যই বাদ দেওয়া যাবে না। আর লাস্ট মুহূর্তে এসে মানে লাস্ট মুহূর্তে না, মানে জার্নিটাতে অবশ্যই বেশি প্র্যাকটিসে থাকতে হবে যেন ক্যালকুলেশন মিস্টেকটা একটু কমানো যায়।
Okay Abdullah, thank you. Rajdip এর কাছে চলে যাচ্ছি ভাইয়া।
আমি বলতে চাই যে মানে আমরা যখন ক্লাস ইলেভেন শুরু করি হয়তোবা তখন একটু পড়ালেখাকে হালকাভাবে নিয়ে থাকি, সেটা আসলে করাটা আসলে ঠিক না আমার মতে। কারণ পরে গিয়ে প্রস্তাবিত হয় যে কেন আমি প্রথমে প্রথম থেকে শুরু করলাম না। তাই এই বিষয়টা যাতে প্রথম থেকে যাতে কিছু কিছু বেশি পড়ার দরকার নেই, প্রথম থেকে যদি দিনে যদি চার ঘন্টা করে পড়া হয় সিলেবাস কিন্তু কয়েকবার শেষ করা যায়। দিনে চার ঘন্টা করে পড়া হলেও কয়েকবার শেষ করা যায় যদি না শুরু থেকে পড়া হয়। তাই এটা বলবো দিনে মানে দিনের পড়াটা কোনো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে যদি শেষ করে নেওয়া যায় রুটিন রুটিন মাফিক, তাহলে সেটা বেস্ট হয়। আর এক্সাম দিতে হবে খুবই বেশি, কারণ হচ্ছে আমি কোন জিনিসটা একটা জিনিস হয়- একটা ম্যাথ হয়তো আমি অনেক বেশি পারতে পারি, কিন্তু এক্সাম না দিলে আমি আসলে বুঝবো না যে ওই ম্যাথের কোন কোন লাইনে গিয়ে আমি ভুল করছি, সেই জিনিসটা আমি বুঝবো না। তাই আমার প্রচুর এক্সাম দিতে হবে, যেটা আমি তাই অনলাইন এবং অফলাইন দুইটা এক্সামে দিয়েছিলাম শুধু এক্সাম দেওয়ার জন্য। এটাই। আর ওই অনলাইনের ক্ষেত্রে অনলাইন ম্যারাথন ক্লাস উদ্ভাসে যেটা আছে আমি সবাইকে সাজেস্ট করবো উদ্ভাসের অনলাইন ম্যারাথন ক্লাসটা অবশ্যই যাতে করে। ক্লাস করার সময় যদি না থাকে তাও যাতে পিডিএফটা অন্তত দেখে, কারণ সেখানে কনসেপ্টটা মূল কনসেপ্টটা সেখানে লেখা থাকে। আর এটাই। আর এক্সামকে কখনো অবহেলা করা যাবে না, এক্সাম দেওয়ার আগে একটু পরে এক্সাম দিতে হবে, না পরে এক্সাম দেওয়ার আসলে কোনো ভ্যালু নাই। এটাই, এক্সাম দেওয়া আর শুরু থেকে পড়ালেখা চালু করতে হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ Rajdip সুন্দর করে কথাবার্তা বলার জন্য। Rifat এর কাছে চলে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আমি আমার একটা স্ট্র্যাটেজি শেয়ার করি। আমি একদম, জি ভাই, আমি একদম কলেজ লাইফের ফার্স্টে থেকেই এই জিনিসটা নিয়ে অনেক ভাবতেছিলাম যে একদম ফাইনাল মোমেন্টে আমি কিভাবে গিয়ে সবকিছু এই চারটা সাবজেক্ট, মানে এই ছয়টা সাবজেক্ট একবারে রিভিশন দিয়ে একদম ফুল প্রিপারেশন নিয়ে যাব।
Sure sure.
তো এই জন্য আমি একদম ফার্স্টে থেকেই শর্ট নোট প্রিফার করতাম, যে একটা পেজের মাঝে যেই সাবজেক্টের বা কোনো একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যে সূত্রগুলো ছিল, ওই সূত্রগুলো আর কিছু ইউনিক কনসেপ্ট যেগুলো বইয়ে ডাইরেক্টলি নাই বা যেগুলো খুব কম দেখা হয়, সেগুলো সব আমি একসাথে মানে একসাথে কালেক্ট করতাম একদম বছরের ফার্স্টে থেকে। এরপর অ্যাডমিশন টাইমে এসে ওই যে উদ্ভাসে যে উইকলিগুলোতে দিতাম, ওইগুলোতে যা ভুল করতাম সেগুলো ওইখানে অ্যাড করতাম। তারপর আমার কলেজে পরীক্ষায় যা ভুল ছিল এগুলো এখানে অ্যাড করতাম। তো এভাবে করতে করতে ফাইনাল মোমেন্টে এসে আমার এই জিনিসটা অনেক হেল্প দিছে যে এই শর্ট নোটগুলো আমি একবারে দেখে অনেক লাস্ট মোমেন্টে অনেক ভালো একটা প্রিপারেশন নিতে পারছি। আর আমিও সাজেস্ট করব যে উদ্ভাসের যে ম্যারাথন ক্লাসগুলো এগুলো অনেক হেল্পফুল। আর উদ্ভাসের উইকলির কোয়েশ্চেন থেকেও কিছু জিনিস একদম ডাইরেক্ট কমন পাওয়া যায়। সো উইকলির যে একটা তো সেট কোয়েশ্চেন সবাই পরীক্ষা দেয়, এরপরে যে বাকি সেটগুলো আছে এই সেটগুলো ওই যে বাসায় বইটা দেওয়ার পর এগুলো অ্যাটলিস্ট একবার করে দেখে নিতে, কারণ আমি এরকম একটা প্রশ্ন পাইছি যেটা আমার সেটে ছিল না ওই সময়, বাট উদ্ভাসের প্রশ্নে আসছিল। সো আমি এটা বাসায় এসে চেক করছি, ওই প্রশ্নটা একদম অলমোস্ট সেম হুবহু ওই কোয়েশ্চেনটাই বইটা রিপিট করছে। তো এটাই বলবো, মানে জিনিসপত্র আগে থেকে একটু গুছায় রাখতে যেন ফাইনাল মোমেন্টে ইজি হয় রিভিশন দেওয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া, thank you, thank you so much. আচ্ছা, আবিরের কাছে চলে যাচ্ছে ভাইয়া।
জি ভাই, আমার সাজেশন হচ্ছে আপনার মানে এটা ফার্স্ট ইয়ার থেকে একটু সিরিয়াসনেস থাকাটা। যেমন আমার ক্ষেত্রে হইলো কি, মানে আমি ফার্স্ট ইয়ার থেকে মানে আমার কলেজ ড্রিম কলেজ ছিল চিটাগং কলেজ, তো চিটাগং কলেজ যখন আসে নাই মানে আমি অনেক ভেঙে পড়ছিলাম। তো আমি বলছিলাম কি কি হবে সিটি কলেজ থেকে, কি হবে তেমন ঠিক না, আমি পারবো কিনা। তো শেষ পর্যন্ত মুহূর্তে ফার্স্ট ইয়ার তো এমনি এরকম করতে করতে চলে গেছিল। তো সেকেন্ড ইয়ারে এসে আমার সিক্স হয়েছিল আমার বন্ধু তামিম। তো তামিম তামিমের সাথে কলেজ থেকে ছিলাম, স্কুলে একসাথে ছিলাম। তখন ও টপ করতেছে, তখন একটা রাগ চলে আসছিল, মানে আমার বন্ধু একসাথে হাঁটা একসাথে চলা, তো ও এত করতেছে আমি কি করবো। তখন মানে আমি সেকেন্ড ইয়ার থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল, মানে টেস্টের পর থেকে, মানে ভালোভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি বলবো যে কলেজ মানে অনেকে কলেজ পায় না, ড্রিম কলেজ পায় না, ওটা একটা ফ্যাক্ট করে। তো এটা না করে সিরিয়াসনেস যদি ফার্স্ট ইয়ার থেকে সিরিয়াসলি যদি পড়াশোনা করা হয় তাহলে অনেক কিছু করা সম্ভব। আর হচ্ছে আপনার আমি যেটা করছিলাম লাস্ট মুহূর্তে মানে পড়াটা গোছানোর জন্য, মানে উদ্ভাসে আপনার এমসিকিউর যেতে ইনকারেক্ট এবং স্কিপ দুইটা অপশন থাকে, তো আমি ওগুলো হচ্ছে দাগ দিয়ে মানে এগুলো আমি স্ক্রিনশট নিয়ে রাখতাম। তো ওগুলো আমি হচ্ছে পরীক্ষার আগে সবগুলো যা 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 ভুল করছে আজ পর্যন্ত, মানে উদ্ভাসের সাথে যুক্ত থাকার শেষে মানে সবগুলো আমি হচ্ছে মানে পিডিএফ আকারে রাখি রেখে দিয়েছিলাম, মানে ওইটা। তো আমি লাস্ট মুহূর্তে এই মানে শুধু ভুল হওয়াগুলোই রিভিশন দিয়ে গেছিলাম, ওইটাই। আর হচ্ছে ধৈর্য থাকতে হবে, মানে এডমিশন লাইফে ধৈর্যটা অনেক মেইন, পরীক্ষার হলো ধৈর্যটা অনেক মেইন। এটাই, এটা এটা খুব অনেক।
আচ্ছা ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সবাই কষ্ট করে সময় দিয়েছো। আমরা লাইভ আজকে এখানেই শেষ করছি, আরো লাইভ আছে আমাদের সামনে ইনশাল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকে লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, thank you.